Hello students, welcome to my GK channel Do You Know. এই ভিডিওতে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য উপযোগী। প্রথম প্রশ্নটি হল, আবহাওয়ার পূর্বাভাসের জন্য জেনকাস্ট নামে এআই মডেল কে উন্মোচন করেছেন? Google, Meta, Microsoft, Reliance. সঠিক উত্তরটি হল গুগল। 2034 মেন্স ফিফা ওয়ার্ল্ড কাপের আয়োজন করবে কোন দেশ? Korea, Brazil, Qatar, Saudi Arab. সঠিক উত্তরটি হল Saudi Arab. Asian handball women's championship 2024-এ ভারত কোন স্থানে রয়েছে? দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। সঠিক উত্তরটি হল ষষ্ঠ। 22তম দিব্য কলা মেলা কোথায় অনুষ্ঠিত হল? নিউ দিল্লি, চেন্নাই, মুম্বাই, কলকাতা। সঠিক উত্তরটি হল নিউ দিল্লি। সম্প্রতি টাইম ম্যাগাজিন কাকে 2024 সালের পার্সন অব the year হিসেবে নির্বাচিত করেছে? Narendra Modi, Donald Trump, Amit Shah, Elon Musk. সঠিক উত্তরটি হল ডোনাল্ড ট্রাম্প। ম্যাক্স লাইফ তাদের নাম পরিবর্তন করে কি করেছে? Max Life Insurance, Axis Insurance, Max Insurance, Axis Max Life Insurance. সঠিক উত্তরটি হল অ্যাক্সিস ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? Donald Trump, Michel Barnier, Francois Bayrou, Gabriel Attal. সঠিক উত্তরটি হল ফ্রাঁসোয়া বাইরু। ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা কোন রাজ্য সরকার চালু করেছে? পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, হিমাচল প্রদেশ। সঠিক উত্তরটি হল হিমাচল প্রদেশ। পরের প্রশ্নটি হল, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা চালু করল? তামিলনাড়ু, উত্তরাখণ্ড, দিল্লি, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হল দিল্লি। ভারত কত সালের মধ্যে ভারত অন্তরীক্ষা স্টেশন তৈরি করবে? 2045 সাল, 2050 সাল, 2040 সাল, 2035 সাল।
সঠিক উত্তরটি হল 2035 সাল। সম্প্রতি 92 বছর বয়সে প্রয়াত এস এম কৃষ্ণ কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, বিহার, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হল কর্ণাটক। ভারতীয় রিজার্ভ ব্যাংকের 26তম গভর্নর হিসাবে নিযুক্ত হলেন কে? শক্তিকান্ত দাস, দীপক মালহোত্রা, গৌরব মালহোত্রা, সঞ্জয় মালহোত্রা। সঠিক উত্তরটি হল সঞ্জয় মালহোত্রা। সম্প্রতি আইসিসি কোন দেশের ন্যাশনাল ক্রিকেট লিগকে নিষিদ্ধ করেছে? পাকিস্তান, ভারত, আমেরিকা, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হল আমেরিকা। পরের প্রশ্নটি হল, চীনের ডিং লিরনকে পরাজিত করে ভারতের সর্বকনিষ্ঠ বিশ্ব দাবা চ্যাম্পিয়ন কে হয়েছেন? দিব্যা দেশমুখ, ডি গুকেশ, তানিয়া সচাদেব, বিশ্বনাথন আনন্দ। সঠিক উত্তরটি হল ডি গুকেশ। কোন দেশের থেকে সুইজারল্যান্ড মোস্ট ফেভার্ড নেশনের মর্যাদা প্রত্যাহার করেছে? বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, ফ্রান্স। সঠিক উত্তরটি হল ভারত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন জিকে ভিডিও পাওয়ার জন্য।